Welcome YouTube channel All Tips P M.
ছাত্রছাত্রী, তোমাদের জন্য একটি প্রশ্ন আমরা উপস্থাপন করছি উত্তরসহ। তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পাশ্চাত্য ও ভারতীয় সমাজে লিঙ্গ বৈষম্যের পটভূমি, এই প্রশ্নটি ইউনিভার্সিটি ও কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো এবং প্রতিটি বিষয় টিপস, সিলেবাস, suggestion পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে এবং এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো, এটাই অনুরোধ রইল এবং অবশ্যই পিডিএফটি টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবে।